নমস্কার। অনেকে একটা কথাই বলছেন, তৃণমূলের এই সমস্ত জনপ্রতিনিধিদের যদি রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের কাজকর্ম নিয়ে এতটাই ক্ষোভ থাকে, তাহলে সেটা তারা যে কোনো নির্বাচনের আগে কেন জানান না? ভোট এলেই কেন তারা এই জনপ্রতিনিধির পদ থেকে সরে যাওয়ার কথা বলেন? তাহলে কি ২৬-এর বিধানসভা ভোটের আগে তৃণমূলের এই সমস্ত জনপ্রতিনিধিদেরকে বিজেপি আবারও দলে নিয়ে ২১-এর ভুলের পুনরাবৃত্তি আবারও করবে? বছরের শেষ দিনেই দক্ষিণ দমদম পুরসভায় তৃণমূলের পুর বোর্ডে ভাঙনের আশঙ্কা। বিধানসভা ভোটের আগে আচমকাই কাউন্সিলর পদ থেকে ইস্তফা দিলেন ১৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায়। এলাকায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ঘনিষ্ঠ হিসাবে পরিচিত দেবাশিস বন্দ্যোপাধ্যায় গত পুরভোটে নির্দল প্রার্থী হিসাবে ভোটে দাঁড়িয়ে জয়ও পেয়েছিলেন। তারপরে তিনি তৃণমূলে ফিরে আসেন। তবে একা দেবাশিস বন্দ্যোপাধ্যায় নন, সূত্রের খবর ওই পুরসভার আরও বেশ কয়েকজন তৃণমূল কাউন্সিলর পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। তার মধ্যে কয়েকজন ইতিমধ্যেই পুরপ্রধান কস্তুরী চৌধুরীর কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে।